জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যেটা ভিডিওতে আলোচনার যেটা মূল বিষয় হচ্ছে কি, মিথুন রাশি আগামী এপ্রিল মাস 2024 সাল আপনাদের আগামী মাস কেমন যাবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন থাকবে, আপনাদের ব্যবসা, কেরিয়ার, ভাগ্য, প্রেম, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব আপনাদের আগামী মাস এপ্রিল মাস কেমন যাচ্ছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো সবার প্রথমে আমরা জেনে নিচ্ছি আপনাদের এপ্রিল মাসের শুরুতে যে নটি গ্রহের অবস্থান থাকবে, যেরকম যেটি লক্ষ্য করা যাচ্ছে যে আপনাকে যদি আপনার মিথুন রাশি আপনার 4 নম্বর ঘরে থাকছে কেতু, আপনার 9 নম্বর ঘরে থাকছে শনি এবং মঙ্গল, 10 নম্বর ঘরে শুক্র, সূর্য, রাহু এবং 11 নম্বর ঘরে হচ্ছে বুধ আর বৃহস্পতি মানে গুরু। এমন পরিস্থিতিতে আপনাদের বেশ কিছু সুখবর আপনাদের জন্য ঘটছে, বেশ কিছু মানে অনেকগুলো সুখবর, অনেকগুলো শুভ ফল আপনি পাবেন। তো প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করব, প্রায় 6-7টা আপনারা পেয়ে যাচ্ছেন। তো সেটা নিয়ে আমরা আলোচনা করব, কি কি ভাবে আপনারা লাভবান হবেন, কি কি ভাবে ভালো যাচ্ছে সেটা আমরা আলোচনা করছি। ভিডিওর শুরুতে একটা লাইক করবেন, চ্যানেলটি যারা হলো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যে কমেন্ট করতে বলবেন না। হর হর মহাদেব, মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে। তো চলুন ভিডিও আলোচনার প্রথমে যাই। প্রথমে আপনাদের বলে দিচ্ছি আপনাদের ব্যবসা ক্ষেত্রে কেমন যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে আপনার খুবই ভালো যাবে, তবে 14 এপ্রিল যেটা হচ্ছে সূর্য মীন রাশিতে রাশি পরিবর্তন করবে, সূর্য এখান থেকে বেরিয়ে এই জায়গাটায় চলে যাবে, মেষ রাশিতে চলে যাবে। তো যেটা ঘটনা হচ্ছে যে কি, এই জন্য এই যে সূর্য যতদিন রাহুর সঙ্গে থাকবে এই কয়েকদিন আপনাকে খুবই ধৈর্য ধরতে হবে, একটু বুঝে চলতে হবে, নিজের রাগকে নিয়ন্ত্রণ রাখবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। আদারওয়াইজ আপনাদের ব্যবসা খুবই ভালো যেতে চলেছে, কেননা সূর্য ভালো জায়গায় থাকবে, শুক্র অলরেডি ভালো জায়গায় রয়েছে, আর বৃহস্পতিও খুব ভালো জায়গায় রয়েছে, যার জন্য আপনাদের ব্যবসা খুবই ভালো যাবে। শুধু আপনি ওই 14 এপ্রিলের আগে পর্যন্ত আপনাদের নিজেদের রাগটাকে একটু নিয়ন্ত্রণ রাখবেন, সেটা জরুরি রয়েছে। আপনি যে কোনো রকমের ব্যবসা শুরু করতে চাইলে করতে পারবেন, সেক্ষেত্রে দিনটি খুবই ভালো যাচ্ছে। এরপর আসছে আপনাদের চাকরি ক্ষেত্রে কেমন যাবে। চাকরি জায়গায় যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো যাওয়ার সম্ভাবনা থাকছে। এই মাস চাকরি যাওয়ার জন্য খুব বলতে খুব ভালো যাবে। বিশেষ করে যে কোনো কেরিয়ারে, যে কোনো কাজে আপনি খুবই সফলতা অর্জন করবেন। আপনি যে কোনো কাজে, যে আপনি রাজনীতি করুন, নর্মাল কোনো ব্যবসা করুন, যদি পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং করছেন, যে কোনো সেক্টরে আপনি হাত দিবেন, যেই সেক্টরে কাজ করবেন মনোযোগ সহকারে, সেটি আপনার আজকে এ মাসে আপনাকে সফলতা দিবে। তো সেক্ষেত্রে আপনাদের দিনটি খুব ভালো যাচ্ছে। পলিটিশিয়ান যদি আপনি হয়ে থাকেন তো সেক্ষেত্রেও আপনার খুব ভালো যাচ্ছে।
পুরো সঙ্গ দেবে আপনার ভাগ্য, আপনাদের খুবই সঙ্গে থাকবে, সফলতা খুবই ভালো থাকবে। আর যেটা বড় ঘটনা হচ্ছে আপনাদের সূর্য, শুক্র, বুধ, বৃহস্পতি প্রত্যেকে কিন্তু ভালো জায়গায় থাকার জন্য আপনার কিন্তু বেশ ভালো একটা দিন, ভালো একটা মাস যেতে চলেছে আপনাদের এই মাস। তবে যেটা ঘটনা হচ্ছে 14 এপ্রিলের পর চাকরিতে ভালো যোগাযোগ আপনি লক্ষ্য করতে পারবেন। 14 এপ্রিলের পরে আপনাদের চাকরি ক্ষেত্র খুব খুব ভালো যাবে, কোনো না কোনো চাকরি অবশ্যই আপনাদের ঘটে যাবে, এরকম একটা সম্ভাবনা কিন্তু থাকছে। এরপরে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আপনাদেরকে ভাগ্য কেমন যাবে। ভাগ্য আপনাদের এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছে যে ভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণে আজকে ভালো থাকবে। শনি যেখানে রয়েছে সেটা খুব ভালো জায়গায় রয়েছে। এছাড়া সেই ঘর থেকে কোনো রকম সেই ঘরে শনি যে ঘরে রয়েছে, মানে এই আপনার যে 7 নম্বর ঘর, ভাগ্যর ঘর, সেই জায়গাটায় আপনার কোনো রকম খারাপ দৃষ্টি নেই, শুধু মঙ্গল রয়েছে যা মাঝে মধ্যে একটুখানি সমস্যা তৈরি করবে। ভাগ্য রিলেটেড আপনি যে কোনো কাজই করতে পারেন, শেয়ার মার্কেট, ট্রেডিং, ফাটকা কোনো ব্যবসা, এইসব ক্ষেত্রে আপনি অবশ্যই ভালো একটা দিন পরিচালনা করতে পারেন। তবে ওই মাঝে মধ্যে একটুখানি মঙ্গল থাকার জন্য একটু সমস্যা ক্রিয়েট করবে, একটু সংশয় ক্রিয়েট করবে, অশুভ ব্যাপার ঘটাতে পারে, সেগুলো একটু দেখে চলতে হবে। গাড়ি বাড়ি কেনার স্বপ্ন ছিল, সেরকম কিছু স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। ভাগ্য রিলেটেড সমস্ত কিছু ভালো থাকবে, তবে মঙ্গল একটু রয়েছে সমস্যা করবে, আদারওয়াইজ ঠিকঠাকই রয়েছে, আর কোনো সমস্যা তেমন থাকবে না। বিশেষ করে 24 তারিখের পর তো যথেষ্ট পরিমাণ আপনার ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে যেটা আলোচনা রয়েছে সেটা হচ্ছে যে কি আপনাদের প্রেমের সম্পর্ক কেমন যাচ্ছে, প্রেমের ক্ষেত্রে কেমন যাবে। যেটা লক্ষ্য করা যাচ্ছে শুক্র মঙ্গল, মঙ্গলের যে বুধ মিলিত হবে, তাই এরপর থেকে প্রেম জীবন আপনাদেরও খুব ভালো যাবে। আগের যদি কোনো ঝগড়া ঝামেলা ছিল তো সেগুলোও আপনাদের ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে ওই রাহু থাকার জন্য কিছুটা সমস্যা ক্রিয়েট করবে মাঝে মধ্যে, বা ভুল বুঝাবুঝি বা ভুল জায়গায় আপনাদেরকে চালনা করা, এরকম ব্যাপার কিছু ঘটাবে। আর তেমন কোনো সম্ভাবনা নেই, আপনাদের বেশ ভালো যাবে। আর দৃষ্টি যেহেতু খুব ভালো থাকবে, বৃহস্পতির দৃষ্টি থাকবে, আর মঙ্গল শুক্রের বুধ এরকম মিলিত হওয়ার জন্য বেশ ভালো একটা যোগ তৈরি হবে, যা আপনাদের প্রেমের ক্ষেত্রে সফলতা আনবে। শুধু মাঝে মধ্যে কিন্তু একটু খেয়াল রাখবেন, সমস্যা দেখা দিতে পারে। এরপরে আসছে আপনাদের বিবাহ জীবন কেমন যাচ্ছে। বিবাহ ক্ষেত্রে আপনাদের খুবই ভালো যাবে, বৃহস্পতির দৃষ্টি 7 নম্বর ঘরে থাকবে। এছাড়া নিজেও একটা ভালো জায়গায় রয়েছে বৃহস্পতি, তাই আপনাদের বিবাহিত জীবনও ভালো যাবে। তবে মে মাসে আপনাদের একটু সমস্যা দেখা দিতে পারে, কারণ মে মাসে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনার 12 নম্বর ঘরে, মানে 12 নম্বর ঘরে চলে যাবে, তো সেক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি করবে। আপনার পার্টনারের এই মাসে আপনার পার্টনারের কেরিয়ারে উন্নতি লক্ষ্য করবেন, প্রফিট, ব্যবসায় লাভ, এরকম কিছু বেশ ভালো যোগাযোগ থাকবে এবং যদি কোনো পুরনো সমস্যা ছিল সেগুলো মিটে যাচ্ছে, এরকম কিছু ব্যাপার থাকবে। তো বিবাহ জীবন আপনাদের বেশ ভালো যাচ্ছে পুরো মাস, কোনো রকমের তেমন কোনো সমস্যা দেখা যাবে না। তবে প্রেমের ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকছে, সেগুলো একটু আপনারা দেখে নেবেন, মানিয়ে গুছিয়ে নেবেন, সেক্ষেত্রে ভালো হবে। নতুন প্রেমের ক্ষেত্রে এই কিছুটা সংশয় থাকবে বা আপনাদের কেউ আপনাদের প্রেমের ক্ষেত্রে মাঝখানে গন্ডগোল করছে, তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ হয়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো কিছুটা লক্ষ্য করা যেতে পারে। এরপরে আমরা জেনে নেব পরবর্তী যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে কি আপনাদের পড়াশোনা কেমন যাবে। পড়াশোনাও ভালো যাবে, শুধু মাঝে মধ্যে আপনার মাইন্ড পরিবর্তন হয়ে যাচ্ছে। যেটা হচ্ছে কি সেই একই ঘর হিসেব করা হয়, 5 নম্বর ঘর আপনার পড়াশোনার ঘর হিসাবে দেখা হয়, সেই জায়গাটায় রাহু কিছুটা সমস্যা তৈরি করবে, কিছুটা মনে বিচলিত আনবে। আপনি মনোযোগ হচ্ছেন পড়াশোনায়, আপনার মন ভালো থাকবে, তবে ওই থাকার জন্য যখন তখন আপনার একটু প্রেম প্রীতির ব্যাপারে মন চলে যেতে পারে, গেম, অনলাইন জিনিস, এরকম কিছু বিষয়ে আপনার মন ডাইভার্ট হয়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো থাকবে। যদি আপনি একাগ্রতা সহকারে সেটাকে কন্ট্রোল করতে পারেন তো খুবই ভালো যাবে। এছাড়া আপনাদের এই মাসে যদি কোনো এক্সাম থেকে থাকে তো সেক্ষেত্রে ভালো রেজাল্ট করবেন। বিশেষ করে 25 এপ্রিলের পর আপনার এক্সাম থাকলে খুব ভালো হয়, সেখানে আপনি অবশ্যই ভালো রেজাল্ট করছেন, পড়াশোনার দিক দিয়ে খুবই ভালোই যাবে, তেমন কোনো বিশেষ সমস্যা নেই। আপনাদের ওভারঅল খুব ভালো যাচ্ছে পড়াশোনার দিক দিয়ে, মনোযোগ থাকবে পড়াশোনায়, আপনি অগ্রগতি করতে পারবেন বা পারছেন। এরপরে আমরা সবশেষে যেটা জেনে নেবো আপনাদের স্বাস্থ্য আগামী এপ্রিল মাস কেমন যাবে। স্বাস্থ্য যেটা লক্ষ্য করা যাচ্ছে, স্বাস্থ্যজনিত তেমন কোনো বড় সমস্যা নেই। বুধ যেটা ঘরে যে পরিবর্তন করবে সেটা হচ্ছে যে কি একটু নিচু স্থানে হয়ে যাচ্ছে, নিচু হয়ে যাচ্ছে, যার জন্য কিছুটা সমস্যা থাকবে। যেটা হচ্ছে যে কি ছোটখাটো সমস্যা, যেমন ওই খাওয়া দাওয়াতে একটু বেশি গুরুত্ব দেবেন, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম আর মাথা ব্যথা, এরকম কিছু সমস্যা, ছোট ছোট ব্যাপারগুলো থাকবে। সেই সঙ্গে আপনাদের স্কিন ইনফেকশন এরকম কিছু ব্যাপার রয়েছে, বিশেষ করে 14ই এপ্রিল পর্যন্ত ব্যাপারগুলো বেশি রয়েছে, তো এগুলো একটু ধ্যান রাখবেন। আপাতত স্বাস্থ্যের তেমন কোনো বড় সমস্যা নেই, আপনারা যদি একটু ট্রিটমেন্টে থাকতে পারেন আপনাদের স্বাস্থ্য অনেকটাই ভালো যাবে। স্বাস্থ্যের তেমন দুশ্চিন্তার কোনো রকমের কোনো বিষয়ই নেই। আপনারা ভালো থাকবেন। আজকের এই আলোচনা এই পর্যন্ত। আপনারা অবশ্যই যে জিনিসটা করবেন, যেসব সমস্যা যেগুলো থাকবে ছোটোখাটো, সেগুলো থেকে মুক্তি পেতে আপনি অবশ্যই প্রত্যেক দিন গণেশ দেবের পূজা করবেন, বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, আর সূর্যদেবের অবশ্যই পূজা অর্চনা করুন।
আর আপনি যদি পারেন আপনার সামর্থ্য মতো যতটা পারেন লোকজনকে সাহায্য করতে পারেন, আর্থিক দিক দিয়ে হতে পারে, কোনো খাবার জিনিস দিয়ে হতে পারে, মোট কথা আপনি আপনার দ্বারা যতটুকু সম্ভব লোকজনকে সাহায্য করবেন, আপনাদের বেশ ভালো যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।